আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনারা আমার হোয়াটসঅ্যাপে একদম পুরো মেসেজ করে ফাটাই ফেলতেছেন যে ভাই Facebook email add করার ভিডিওটা কবে দিবেন, কবে দিবেন, এইটা বলে আমার একদম হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ পর মেসেজ দিয়েই যাচ্ছেন। এর আগে আমি আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওতে আমি দেখাইছিলাম যে কীভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে বর্তমানে একটি নাম্বার অ্যাড করবেন। কারণ অনেকে জানেন যে এখন নাম্বার এবং ইমেল অ্যাড করা যায় না, অনেকের হোয়াটসঅ্যাপে কোড বা ইমেলের কোড শো করে, তো এর জন্য আপনারা নাম্বার এবং ইমেল কোনোটা অ্যাড করতে পারেন না। তো আমি একটি ভিডিওতে দেখাইছিলাম যে কীভাবে আপনারা নাম্বার অ্যাড করবেন, এবং আমি সেই ভিডিওতে এটাও বলে দিয়েছিলাম যে আমি আপনাদের নেক্সটে ফেসবুক অ্যাকাউন্টে ইমেল অ্যাড করার ভিডিওটা দিব। এইটা বলা থেকে আপনারা হোয়াটসঅ্যাপে পুরো মেসেজ করে একদম ফাটাই ফেলছেন। তো সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ যে আমাকে মেসেজ করার জন্য। তো আজকে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে একটি জিমেল অ্যাড্রেস অ্যাড করবেন। তো আপনাদের এই কাজটি করার জন্য একটি অ্যাপ্লিকেশনের দরকার হবে। অ্যাপ্লিকেশনটা হচ্ছে ফেসবুক লাইট অ্যাপ। আমি আবারও বলতেছি, এই কাজটা করার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশনের দরকার হবে। অ্যাপ্লিকেশনের নামটি হচ্ছে ফেসবুক লাইট অ্যাপ। আপনারা প্লে স্টোর থেকে ফেসবুক লাইট অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো আমি এটা দেখাইলাম না, কারণ গাইডলাইন ইস্যু আছে। তো আপনারা আপনাদের প্লে স্টোর বলেন যা বা অনেকে অ্যাপেল ইউজ করেন, তো অ্যাপেলে আমি জানি না যে অ্যাপেল স্টোরে ফেসবুক লাইট অ্যাপটি অ্যাভেলেবল কিনা। তো আপনাদের এর জন্য দরকার হবে ফেসবুক লাইট অ্যাপটি। তো আপনারা ফেসবুক লাইট অ্যাপটি ইনস্টল করে নেবেন, সেটা অ্যাপেল অ্যাপ স্টোর হোক বা প্লে স্টোর হোক, যেখান থেকে হোক আপনারা ফেসবুক লাইট অ্যাপটি ইনস্টল করে নেবেন। করে নেওয়ার পর আপনারা সিম্পলি ফেসবুক লাইট অ্যাপটিতে ওপেন করবেন। এরপরে আপনারা আপনাদের যে ফেসবুক অ্যাকাউন্টটি ইমেল অ্যাড্রেস অ্যাড করতেছেন সেই অ্যাকাউন্টটি এখানে লগ ইন করে নেবেন। তো আমি সেই অ্যাকাউন্টে এখানে লগ ইন করে নিচ্ছি। এরপর লগ ইনে ক্লিক দিবেন। এরপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ওকে, এই ওকেতে একটি ক্লিক দিয়ে দিবেন। আর আমি আপনাদের এখানে যে পালি দেখাবো আপনারা কিন্তু সেই পালি কিন্তু কাজগুলো সম্পূর্ণ করবেন, নাহলে কিন্তু ঝামেলা হয়ে যাবে। এরপরে যে উপরে যে দেখতে পাচ্ছেন স্কিপ, এই স্কিপে একটি ক্লিক করে দিবেন। আমি কিন্তু আবারও বলতেছি, আপনারা এখানে একটু ভালোভাবে খেয়াল করবেন, কিছু একটা উল্টোপাল্টা কিন্তু করলে ইমেল কিন্তু অ্যাড করতে পারবেন না। তো এখানে স্কিপে ক্লিক করে দিবেন। এরপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করতে পারে। অনেকের এখানে একটি ইমেল অ্যাড্রেস দেওয়ার জন্য একটা ফাঁকা বক্স থাকতে পারে, আবার অনেকের এখানে ফেসবুক থেকে একটি ইমেল অ্যাড্রেস সাজেশন করতে পারে। এখানে আপনাদের ফেসবুক থেকে যে ইমেলটা সাজেশন করবে আপনার ইচ্ছা করলে সেটা এখানে অ্যাড করতে পারেন, অথবা যাদের এখানে ইমেল অ্যাড্রেস দেওয়ার জন্য একটা বক্স থাকবে তারা ইচ্ছা মতন একটি ইমেল অ্যাড্রেস এখানে অ্যাড করতে পারবেন। তো আমার এখানে একটি ইমেল অ্যাড্রেস এখানে সাজেশন করতেছে ফেসবুক থেকে, তো আমি এটাই অ্যাড করব। আর যাদের এখানে ইমেল অ্যাড্রেস দিতে বলবে তারা আপনাদের মন মতন একটি ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দেবেন। তো এটা দেওয়ার পর এই যে নিচে যে অ্যাড ইমেল দেখতে পাচ্ছেন, এই অ্যাড ইমেল একটি ক্লিক করে দিবেন।
তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এরপর আপনারা কি ইংলিশে একটা দেখবেন নাকি বাংলায়, এটা একটু সিলেক্ট করে নেবেন। তারপর এখানে স্কিপে ক্লিক করবেন। তো এটা করার সাথে সাথে আপনাদের Facebook অ্যাকাউন্টটি সেই ইমেলটা এখানে অ্যাড হয়ে যাবে। তো আমি একটু সেটিংসে গিয়ে দেখাচ্ছি সেই ইমেলটি আমার অ্যাকাউন্টে আদৌ অ্যাড হয়েছে কি না। তো আমি এখানে পার্সোনাল ডিটেলসে গেলাম, তো এখানে কন্ট্যাক্ট ইনফো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ওখানে আমার যে ইমেলটা এখানে শো করতেছিল সেই ইমেলটা কিন্তু আমার Facebook অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। অনেকের এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে বলবে, মানে ওখানে একটা বক্স থাকবে, সেই বক্সে আপনাদের ইচ্ছে মতন একটা ইমেল অ্যাড্রেস দিতে পারেন, অথবা আপনাদের Facebook থেকে একটি ইমেল অ্যাড্রেস ওখানে সাজেশন করতে পারে। এখন সাজেশনগুলো করবে হচ্ছে যে Facebook আপনার কোনো ওই সরি যে ইমেলে আপনাদের কোনো Facebook অ্যাকাউন্ট অ্যাড নাই সেই ইমেলটা ওখানে সাজেশন হচ্ছে করতে পারে। আর আপনাদের যদি কোনো একটা ইমেল অ্যাড্রেস ওখানে দেওয়ার জন্য একটা বক্স যদি থাকে তাহলে তো খুবই ভালো কথা, তাহলে আপনাদের ইচ্ছা মতন একটি ইমেল অ্যাড্রেস ওখানে অ্যাড করতে পারবেন। আর যাদের কোনো ইমেল দেওয়ার কোনো জায়গা থাকবে না বা ওখানে Facebook থেকে যে ইমেলটা এখানে সাজেশন করবে আপনারা ওই ইমেলটা এখানে অ্যাড করে নেবেন। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর আপনাদের যে বিষয়ে ভিডিও লাগবে অবশ্যই আমার কমেন্ট সেকশনে সেটি জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে নেক্সট ভিডিওটি নিয়ে আসার। তো আপনারা যদি এখনও আমার ভিডিওতে লাইক না দিয়ে থাকেন, ভাই কী করতেছেন, এখনই লাইক দিয়ে দেন। আপনাদের এরকম সব নিত্য নতুন ভাই টিপস আপনাদের সামনে শেয়ার করব কিভাবে, আপনারা যদি ভিডিওতে লাইক না দেন, যদি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে ভাই কীভাবে কী করব। আপনারা ভিডিওতে একটি লাইক করে দেন, আমাদের ইউটিউব চ্যানেল নতুনই থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের কোন ধরনের ভিডিও আপনারা সামনে দেখতে চান সেটা একটু কমেন্ট সেকশনে আমাকে একটু জানিয়ে দিবেন। আমি সবসময় চেষ্টা করব যে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে নেক্সট ভিডিওগুলো নিয়ে আসার। তো গাইজ দেখা হবে নতুন একটা ভিডিওতে, সে মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।